আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো কিয়ামের মিক্সার গ্রাইন্ডার। এই মিক্সার গ্রাইন্ডার দিয়ে কি কি কাজ করতে পারবো। আমার এই সাইডে সব কিছু আছে, দশ প্রকার জিনিস আছে এখানে। এই দশ প্রকার জিনিস আমি কি কি করব, যেমন জিরা আছে, জিরা ড্রাই করব, আর পেঁয়াজ আছে, মরিচ আছে, মরিচ আমি ড্রাই পেস্ট করব, আলু আছে, আলু পেস্ট করব, রসুন পেস্ট পেস্ট করব, পেঁয়াজ পেস্ট করব, এগুলা সম্পূর্ণ পেস্ট করবে আর ড্রাই হবে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর আমি যে কোনো একটা মিক্সার দিয়ে আমি এই মশলাগুলো করব। যেমন এটার ওয়াট আছে, ওয়াট আটশো পঞ্চাশ পঞ্চাশ ওয়াট, আর হান্ড্রেড পার্সেন্ট কপারের মোটর দেওয়া আছে, bearing system, update motor, update motor আর হেভি কোয়ালিটির মোটর। এখন আমি আনবক্সিং করে ফেলবো। এভাবে র্যাপিং করা থাকে।
অনেক সময় ফুল ভিডিও নিবি, হ্যাঁ।
এখানে ছোট চাটনি জার আছে, একটা বডি, আর এখানে দুটা জার আছে, একটা ড্রাই জার, একটা জুসার তরল জার। একদম ইউনিক ডিজাইনের একটা বডি। আর এখানে আছে ওয়ারেন্টি কার্ড অ্যান্ড ম্যানুয়াল বই। এটা দেখে আপনারা সব কিছু করতে পারবেন।
আর এখানে আছে চাটনি জার, ভিডিওটি লং হয়ে যাবে আমি দ্রুত করছি। এখানে আছে দুটা জার।
ভিউয়ার্স, এই চাটনি জার, এটা এই চাটনি জার দিয়ে কী কী করতে পারবেন, এই দেখেন এখানে পুরো ম্যানুয়াল দেওয়া আছে। রসুন, পেঁয়াজ, আদা, ধনে এগুলো করতে পারবেন। আমি এখন এই চাটনি জার দিয়ে আগে একটা পেস্ট করব। পেস্ট করব, এটা আমি পেস্ট করব। ভিডিওটি সঙ্গেই থাকবেন, ভিডিওটি একটু লং হয়ে যাবে।
আর মিক্সার গ্রাইন্ডার দিয়ে শুধু জুস হয় না, আমাদের বাসায় এভাবে আপনার বাসায় সুন্দর করে সাজিয়ে নেবেন। আমি সময় যেহেতু কম আমার, এই জন্য আমি
এর মধ্যে পরিমাণ মতন পানি নিয়ে নেবেন, তাতে পেস্ট করা সুন্দর হবে। ঢাকনিটি লাগিয়ে দিছি, এখন আমি ভিতরে দিয়ে লক করে দেব। অনেক বড় one one metre plus power cord আছে, অনেক বড় পাওয়ার কর্ড। এবার আমি পেস্ট করার জন্য প্রস্তুত করে ফেলছি। জাস্ট ভিউয়ার্স, কয়েক সেকেন্ডের মধ্যে হয়ে গেছে পেস্ট আমার। এই দেখেন পেস্ট একদম রান্নার উপযোগী পেস্ট হয়ে গেছে। আমি কাঁচামরিচগুলা পেস্ট করব। আমি এখানে পরিমাণ মতন পানি নিয়ে নেব। যেহেতু আমি একটা মিক্সার কিনেছি, একটা দিয়ে সব কিছু করবো। যেমন এটা দিয়ে রসুন পেস্ট করছি, এবার এটাতে কাঁচামরিচের পেস্ট করব। এই যে আমার পেস্ট হয়ে গেছে। এভাবে আপনারা রান্না করে খেতে পারবেন। এই যে পেস্ট একদম ইজিলি পেস্ট হয়ে যাবে।